যে রেশন ডিলার হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা কত লাগে এবং যে জায়গায় ভ্যাকান্সি বেরিয়েছে সেই জায়গা থেকে আমার বাড়ি হচ্ছে পাঁচ কিলোমিটার দূরে এবং আমার রেশন ডিলারের ভেরিফিকেশন ন মাস হয়ে গেল, পাবো কি না এটা আর কীভাবে আমি জানতে পারি, এই সম্বন্ধে বিষয় আজকে আমি আলোচনা করবো। অবশ্যই আপনারা সমস্ত ভিডিওটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা কিভাবে রেশন ডিলার পেতে পারেন। তো প্রথমত আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা যেহেতু পশ্চিমবঙ্গে রেশন ডিলারের জন্য আবেদন করছেন, পশ্চিমবঙ্গের রেশন ডিলারের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা ছাড়াও আরও অন্যান্য কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে। সেগুলো যোগ্যতা কী কী আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতার জন্য যেমন শিক্ষাগত যোগ্যতা আপনার স্কুলের সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে এবং নাগরিক ও নিবাসের প্রয়োজন রয়েছে, যে আপনি যে একজন ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের বর্তমান উপজেলা বা জেলায় যে বসবাস করেন তার পঞ্চায়েত এলাকায় একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে আপনি সেখানে রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। দোকান গোডাউনের সুবিধা থাকতে হবে, ডিলারকে নিজের একটি দোকান থাকতে হবে, ঠিক আছে, নিজের জায়গা থাকতে হবে, তবে কিন্তু আপনি রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। যেখানে আপনি চাল, ডাল, চিনি, যেমন মানে যেমন ধরুন রেশন দোকানের জন্য যে সমস্ত দ্রব্যগুলো আসবে, খাদ্যদ্রব্যগুলো, সেগুলো সংরক্ষণ করার জন্য যেন আপনার পর্যাপ্ত জায়গা থাকে, সেরকম একটা গোডাউন তৈরি করতে হবে, ঠিক আছে। তো আগে গোডাউন তৈরি করতে হবে কিনা আমি সে বিষয়ে পরে বলছি। এবং তারপরে আপনার আর্থিক যে একটা যোগ্যতা রয়েছে, আর্থিক বলতে টাকা পয়সা একটা যোগ্যতা থাকতে হবে। ধরুন হঠাৎ করে আপনার মালের সংকট পড়ে গেল, আপনার মাল আপনি গ্রাহককে দিতে পারলেন পারলেন না, তখন আপনাকে হঠাৎ করে মনে করুন যে কোথাও থেকে আপনাকে সংগ্রহ করতে হচ্ছে, তার জন্য আপনাকে কিছু মানে মানি ওখানে ডিপোজিট করতে হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু মানি সংরক্ষণ রাখতে হবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে। তারপরে হচ্ছে স্বাস্থ্যের একটা সার্টিফিকেটের প্রয়োজন। স্বাস্থ্য বলতে অনেকেই বুঝতে পারছেন না যে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, ঠিক আছে। এই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কোথা থেকে তৈরি করবেন আমি সম্পূর্ণ একটি বিস্তারিত ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা একবার দেখে নেবেন। তারপরে বলা হয়েছে অন্যান্য যে প্রমাণপত্র, অন্যান্য প্রমাণপত্র আপনাদের অবশ্যই দিতে হবে। এবার আমি প্রথম থেকে বলি যে আপনার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে রেশন ডিলারের জন্য। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে মাধ্যমিক পাস থেকে আপনার যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সে সমস্ত যোগ্যতা কিন্তু আপনারা রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে আমি বলছি যে আপনার অন্যান্য প্রমাণপত্র হিসাবে কী কী লাগছে। অন্যান্য প্রমাণপত্র হিসাবে আপনার যেমন ঠিকানা ও জন্ম তারিখের প্রমাণ, মাধ্যমিকের সনদপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট অথবা ভোটার কার্ড, আধার কার্ড, ঠিক আছে, এই সমস্ত দিতে পারেন, অথবা পাসপোর্ট আপনি ব্যবহার করতে পারেন রেশন ডিলারের আবেদনের ক্ষেত্রে। এবং প্যান কার্ড ব্যক্তিগত থাকতে পারে, অথবা আপনি যে রেশন ডিলার নিচ্ছেন তার যে আপনার প্রাতিষ্ঠানিক একটা প্যান কার্ড রয়েছে সেটা কিন্তু আপনি সেখানে শো করাতে পারেন, ঠিক আছে।
তারপরে আপনাকে আবেদন ফি দিতে হচ্ছে এখানে এক হাজার টাকা, সেটা সকলেই জানেন। এক হাজার টাকা আবেদন ফি সেটা কীভাবে করবেন, সেটা করার জন্য আপনাকে যে গ্রিপস পোর্টাল রয়েছে সেই গ্রিপস পোর্টাল থেকে কিন্তু আপনাকে সেখানে এক হাজার টাকা চালান ফি কেটে নিতে হয়। তো সেই চালান ফি কীভাবে কাটতে হয় সেই ভিডিও আমি তৈরি করে রেখেছি, এই চ্যানেলে পেয়ে যাবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা একবার করে দেখে নেবেন। এবং মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কীভাবে তৈরি করতে হয় তারও ভিডিও আমি তৈরি করে রেখেছি, তারপর ফরম্যাটও দেওয়া রয়েছে। ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না আপনি সেই ফরম্যাটটি কোথায় পাবেন, কি করে নিয়ে আসবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, সমস্ত ভিডিওর মাধ্যমে বলা রয়েছে। আপনারা সেই ভিডিওটি একবার দেখে নেবেন, ঠিক আছে। তারপরে বলা রয়েছে যে এই সমস্ত বিষয় আপনাদের হিসাব নিকাশ করার জন্য একজন যান্ত্রিক, অর্থাৎ আপনার কম্পিউটার বা আপনি যাকে রেশন ডিলারের জন্য ডাটা এন্ট্রি পদে একবার রাখবেন, তার জন্য একজনকে আপনাকে সিলেক্ট করতে হবে যে উনি হিসাব নিকাশ রাখছেন, কতজনকে রেশন দিলেন, আজকে কত কেজি বা কত কুইন্টাল চলে গেল, চাল গেল, ডাল গেল, চিনি, আটা কত কুইন্টাল করে গেল, সেগুলো হিসাব রাখার জন্য একজনকে মানে দক্ষতা যে রয়েছে, যে দক্ষতা মানে যান্ত্রিক বিষয়ে যে দক্ষ রয়েছে সে দক্ষতা ভিত্তিক একজন লোককে রাখতে হবে, ঠিক আছে। তারপরে বলা রয়েছে যে এবার আমি একটু বলে রাখি যে ভাষা, মনে করুন যে আপনি রেশন ডিলার নিচ্ছেন, আপনার কোন কোন ভাষা জানা প্রয়োজন। আপনার কিন্তু বাংলা, হিন্দি অথবা ইংলিশ, এই তিনটি ভাষায় আপনার সম্পূর্ণ দক্ষতা থাকতে হবে। এবং আপনি যে জায়গায় রেশন ডিলার নিচ্ছেন, মনে করুন যে আমি আমার বাড়ি, মনে করুন অনেকে প্রশ্ন করলেন যে আমার বাড়ি হচ্ছে রেশন ডিলার যেখানে বেরিয়েছে ভ্যাকান্সি, সেখান থেকে আমার বাড়ি হচ্ছে পাঁচ কিলোমিটার দূরে, তাহলে কি আমি সেখানে রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবো? অবশ্যই পারবেন, যদি আপনার সেখানে জমি থাকে, সেই জমিটা যদি আপনার প্লেস মতো থাকে। ধরুন আপনি যে জমিটা করছেন, ধরুন আপনার একটা জমি রয়েছে, প্লট রয়েছে, সে প্লটটা আপনি রেশন ডিলারের জন্য আবেদন করবেন এবং আপনার রাস্তা পাশে রয়েছে, রাস্তা পাশে রয়েছে এবং রাস্তার পাশে আপনার কিন্তু জমিটা রয়েছে, সেই জমিটাতে আপনি রেশন ডিলারের জন্য মানে আবেদন করতে চাচ্ছেন, সেখানে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। আপনি নিজেও বুঝতে পারছেন যে আমার রাস্তার পাশে জমিটা রয়েছে, এখানে যদি বড় ধরুন একটা ট্রাক নিয়ে আসে, ফুল ট্রাক ভর্তি করে যে মাল নিয়ে আসে, তাহলে রাস্তায় কোনো ক্ষতি হবে না, আমি একদম খুব ভালোভাবে মালগুলো রিসিভ করতে পারবো, ঠিক আছে, সংরক্ষণ করতে পারবো। তাহলে কিন্তু আপনার পক্ষে রেশন ডিলারে আবেদন করা সম্ভব। এবার দেখুন যে আপনার জমি আছে, এমন জায়গায় আছে, রাস্তা নেই, একটা যদি লোড গাড়ি আসে সেখানে রাস্তা ভেঙে চুরমার হয়ে যাবে। একটা গাড়ি আসলে পাশে আর যদি কোনো গাড়ি যাতায়াত করে তাহলে সেখানে কিন্তু গাড়িগুলো যেতে পারবে না, যাতায়াতের সমস্যা হতে পারে। তাহলে সেরকম জায়গায় কিন্তু রেশন ডিলার নেওয়ার জন্য একটু চাপ আছে, ঠিক আছে।
তো অবশ্যই যদি আপনার জমি থাকে, প্লেস মতো থাকে এবং আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি কিন্তু সেখানে রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার বলি যে আর্থিক স্থিতিশীল, আপনার ব্যাংকের স্টেটমেন্টে অবশ্যই পঞ্চাশ হাজার টাকা শো করাতে হবে। যখন আপনি আবেদন করবেন সমস্ত ডকুমেন্টস রেডি করে পিডিএফ ফাইল করে স্ক্যান করে আপনাকে সেখানে আপলোড করতে হয় এবং যখন ভেরিফিকেশন আসবে ভেরিফিকেশন কিন্তু শো করতে হয়, ঠিক আছে। তো এবার যে স্বাস্থ্য একটা যে সার্টিফিকেট দিতে হয়, অর্থাৎ মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দিতে হয়, সেই মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা আপনি কিভাবে দিবেন আমি কিন্তু ভিডিওটা বানিয়ে দিয়েছি, সেটা ভিডিওটা একবার দেখে নেবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দেরি করবেন না, মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা যদি তৈরি করতে না পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব, ঠিক আছে। এবং আপনার যে জমির কাগজপত্র আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হবে। অনেকে বলছেন যে আমার ভেসলাইন জমি, আমি কি সেখানে রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবো? দেখুন, আপনার ভেসলাইন জমি হলেও কিন্তু আপনি সেখানে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার কাগজটা নিতে হবে যে আপনি এখানে খাজনা দিচ্ছেন, আপনি এতদিন যাবত এটা ভোগ করছেন, এতদিন যাবত আপনি এখানে বসবাস করছেন বা এতদিন যাবত আপনি এখানে আবাদ কৃষি করছেন, এরকম আপনার একটা জমির যে খাজনা রসিদ রয়েছে সেই রসিদটা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি সেখানে আবেদন করতে পারবেন। এবং আপনার যে একটা আবেদন ফি, সেই আবেদন ফিও আমি বলে দিয়েছি কীভাবে কাটবেন, কোথা থেকে নেবেন, সেটা কিন্তু আমি ভিডিওতে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা একবার দেখে নেবেন। এবং বলা রয়েছে যে সময় মতো অনেক জায়গায় আছে, ধরুন যে এমন এমন ডিস্ট্রিক্ট রয়েছে সে সেই ডিস্ট্রিক্টে কিন্তু নিয়মগুলো চেঞ্জ হতে পারে, সব ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু একই নয়। এবার আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই আপনি কমেন্টে জানাবেন যে আপনার ডিস্ট্রিক্টের কীরকম নিয়ম রয়েছে, কীরকম সিস্টেম রয়েছে, কীরকম যোগ্যতা রয়েছে, কীভাবে আবেদন করতে হবে। আমি চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার জন্য, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। এবার সব ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু সমান নয়, আমি আগে বলছি, ঠিক আছে। এবার অব যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি বলে দেবো, আর যদি আপনারা চান যে না আমি সরাসরি সরাসরি অফিসে গিয়ে যোগাযোগ করব, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারবেন। ডিস্ট্রিক্ট ফুড অ্যান্ড সাপ্লাই অফিসে গিয়ে আপনি সরাসরি যোগাযোগ করে জানতে পারবেন যে আপনার কী কী নথি লাগবে, সেই নথি সম্পর্কে ওনারা বলে দেবে। অনেক সময় হয়তো ওনারা বলেন না, তার জন্য আপনাকে হেনস্থা হতে হয়। তো যদি আপনি জানতে চান অবশ্যই কমেন্টে বলে দেবেন, আমি কিন্তু সমস্ত বিষয় আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তবে আমি আগে বললাম যে আপনারা অনেকে বলছেন যে দাদা আমার তো ন মাস হয়ে গেল ভেরিফিকেশনে, তো আমি কি এখানে আমার রেশন ডিলারটা হবে কি না? দেখুন, আপনার ন মাস হয়ে গেল, দশ মাস হয়ে গেল, এক বছর হয়ে গেল, দেড় বছর হয়ে গেল, তিন মাস, চার মাস, পাঁচ মাস, অনেকে কিন্তু প্রশ্ন করছেন, কমেন্ট করছেন। তো সে বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাই, দেখুন এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে কিন্তু একদম যে কন্ট্রোলার অফিস রয়েছে, সেই কন্ট্রোলার অফিস থেকে কিন্তু সম্পূর্ণটাই একদম ওনারাই সমস্ত কিছু মানে বিস্তারিতভাবে ওনারাই চেক করে দেখেন যে কোথায় রেশন ডিলার দেওয়া হবে, এখানে কোনো রকম ঝামেলা হয়েছে কি না। মানে কেউ হয়তো মানে যে আবেদন করছে, আবেদন করার মধ্যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেটে একজন একজনের লড়াই হয়, অনেকে গিয়ে এফআইআর করেন, মানে আমার জমিটা ভালো, আমি এখানে রেশন ডিলারের জন্য আবেদন করেছি। এরকম যদি কোনো রকম ঝামেলা হয় সেখানে কিন্তু অনেক সময় মানে পেন্ডিং হয়ে থাকে কাজটা, ঠিক আছে, একদম কনফার্ম হয় না, সেখানে পেন্ডিং হয়ে থাকে। যদি সেরকম হয়ে থাকে আপনাদের এলাকায় তাহলে কিন্তু সেটা অবশ্যই এরকম কেস হতে পারে যে আপনার হয়তো কোনো রকম মানে নেতা খেতার জন্য এইরকম পেন্ডিং করে রেখেছে। তো সেটাকে আপনি কীভাবে ঠিক করবেন, সেটাকে ঠিক করার জন্য অবশ্যই আপনাকে হয় কন্ট্রোলার অফিসে আপনাকে নিজেকে গিয়ে সেখানে যোগাযোগ করতে হবে। আপনি ফোন কল বা আপনি মেসেজ বা ইমেলের মাধ্যমে কখনোই এটা সমস্যা সমাধান করতে পারবেন না, আপনাকে সরাসরি সেখানে উপস্থিত হতে হবে, ঠিক আছে। এবার অনেকে বলছেন যে দাদা আমি রেশন ডিলারের জন্য আবেদন করব, তো ভেরিফিকেশনের সময় কি আমাকে গোডাউনটি তৈরি করে দেখাতে হবে, নাকি এরকম যে খালি জায়গা আছে শুধু খালি জায়গা দেখালে হবে? মানে ধরুন যে আমার রাস্তার পাশে জমিটা রয়েছে, আমি শুধু খালি জায়গাটা দেখিয়ে দিলাম, শুধু এটা দেখালে হবে নাকি আমাকে প্রথম ভেরিফিকেশনে আমাকে গোডাউন তৈরি করে দেখাতে হবে? অনেকে এটা প্রশ্ন করছেন, ঠিক আছে। তো আমি বলছি যে আপনি যেহেতু বলছেন যে আপনি প্রথম ভেরিফিকেশনে কিন্তু আপনাকে গোডাউন তৈরি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। প্রথম ভেরিফিকেশনে আপনাকে সমস্ত ডকুমেন্টস, আপনার কাগজপাতি, তারপরে আপনার যে যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসের কথা বললাম, যে ব্যাংকের স্টেটমেন্ট, তারপরে আপনার দলিল, জমির কাগজ, তারপরে আপনার নিজের ডকুমেন্টস, এগুলো সমস্ত কিছু আগে ভেরিফিকেশান হবে, চেক করে দেখবে যে আপনার সমস্ত কাগজ ঠিক আছে কি না। তারপরে আপনাকে বলা হবে যে আপনি আপনার কাজ শুরু করুন, আপনার রেশন ডিলারের জন্য আছেন, আপনি কাজ শুরু করতে পারেন। আপনাকে গোডাউন দেখাতে হবে, তখন কিন্তু আপনি গোডাউন তৈরি করতে পারেন। গোডাউনটা কীভাবে তৈরি করবেন সে বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি, মানে কত স্কোয়ার ফুট কত বড় করতে হবে, আপনার গোডাউন তৈরি করার উপরে আপনি ছাদ দেবেন না টিন দেবেন, টিন দিলে কীরকম করতে হবে, ছাদ দিলে ছাদের একটা নিয়ম রয়েছে, মানে কি কি সিমেন্ট ব্যবহার করতে হবে, আমি সমস্ত বিষয় আলোচনা করে দিয়েছি। হাইট এবং দৈর্ঘ্য প্রস্থ কীরকম লাগবে আমি সমস্ত বিষয় আলোচনা করে দিয়েছি। অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে বলবেন, আমি আবার আরেকটি নতুন করে ভিডিও তৈরি করে আপনাদেরকে জানার জন্য অবশ্যই আমি জানিয়ে দেবো। অবশ্যই আপনাদেরকে, আপনাদের জন্য আমি আছি। আপনারা অবশ্যই আপনাদের কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করবেন। এবং অনেকেই বলছেন যে দাদা আপনার নাম্বারটা পেলে ভালো হবে।
দেখুন, এই অনেক ফোন আসে, অনেক কল আসে, কিন্তু আমি সবার ফোন রিসিভ করতে পারি না, কল রিসিভ করতে পারি না। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন, ঠিক আছে? তো আমি সে সমস্ত হয়তো দিতে পারি না, রিপ্লাই দিতে পারি না, কারণ অনেকেই খারাপ ভাবতেও পারে, খারাপ নাও ভাবতে পারে। কিন্তু আমার বিষয়টা হচ্ছে আমারও তো সমস্যা থাকতে পারে, তার জন্য কিন্তু আমি অনেকের রিপ্লাই দিচ্ছি না। তবে আপনারা যদি একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নেন তাহলে হয়তো আপনাদেরকে কমেন্ট করতে হবে না, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে রেশন ডিলার হতে গেলে কী রকম নিয়ম রয়েছে, কী শর্তাবলী রয়েছে, সমস্ত কিছু জানতে পারবেন। তো আমি এই কথাটি এই জন্য বললাম যে অনেকে এই কমেন্ট করছেন, অনেকে কমেন্টে রিপ্লাই দিতে পারেনি, অনেকে হয়তো খারাপ ভাবছেন, ঠিক আছে? খারাপের কিচ্ছু নেই, আপনারা একটু ভিডিওগুলো যদি দেখেন ধৈর্য সহকারে, আমি আপনাদের জন্য রয়েছি। কোনো রকম সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য চেষ্টা করব নিত্য নিত্য একটা মানে গুরুত্বপূর্ণ আপডেট অথবা আপনার রেশন ডিলার হওয়ার জন্য যে সমস্ত নিয়ম রয়েছে, যে সমস্ত শর্তাবলী রয়েছে, সমস্ত বিষয় তুলে ধরার জন্য। তো সকলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।